হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমরা তো জানো বিভিন্ন ম্যাপের বিভিন্ন ধরনের জায়গায় বুইয়া সিরিজের ওয়ার্ল্ডের কিছু ট্রফি অ্যাড করে দেওয়া হয়েছে। একবার ট্রফি এনে গেলে নাকি লুট দেয়। আজকে আমরা সেই ট্রফি লুট চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এই ট্রফির কাছে যাব, ট্রফি থেকে আমরা যেই গানগুলো পাবো তাতে আমরা পুরোটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর গাইস, ফুল ভিডিওটা দেখে এবার লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আমরা প্রথমে এনিমি তারপরে নাকি আমরা প্রথমে ওদিকটা ঘুরতেছিলাম, আর এদিকে ঘুরতে ঘুরতে কোনো ভাই ওদিকে এনিমিতে পলায় পলায় এটা ছিলাম একটা গাড়ি খোঁজার জন্য, যে কোনো গাড়ি পাই না। তারপরে আয় পড়লাম সাইন বোর্ড। গাইস, আর গাইস দেখতেই পাচ্ছ এই বুয়াতে লুট থেকে আমরা গাইস চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর কি পাইছি? ও ভাই এসেছে, ভাই এসেছে, এসেছি পাই পাই এসে সিঙ্গেল এসেছি পাই এসেছে। আর আমরা কিন্তু বাইরের এমোটা মনে নিতে পারবো, আর আমরা কোন বাইরের কোন একটা গানও নিতে পারবো না। এমো মেডিকেট এটি নিতে পারবো, এর বাইরে আমরা কিছু নিতে পারবো না। আর গাইস, স্ক্যানার ফুটা দিছি, স্ক্যানার ফুটা এই সাইডে একটা এনিমি আছে, আর এর একটা ফুটাই দিছি, ফুটাই দিছি। আর গাইস, এখানে দুইটা এনিমি আছে, আমি সচেতন দিতে পারবো না। ওই যে গাইস একটা ছাতে পড়েছে, দুই সপ্তাহ নিলাম মনে হয় নেট নাই। তো মাইরা দিছি, মাইরা দেওয়ার পর আমি একটু পিছিয়ে দেয়, কারণ শর্ট টাইমে যাওয়া দেবো না, শর্ট টাইমে গেলে আমার মাইরা দেবো। আর আমি কিন্তু এখান থেকে এমনটা মনে নিতে পারবো, এছাড়া বাইরে কিচ্ছু নিতে পারবো না। তা দিয়ে পুরোটা নাই খেলা লাগবো। আর এদিকে একটা এনিমি আছে, ওই যে গাছে একটা এনিমি আইতেছে, দৌড়া আইতে দাও আইতে দাও, একটু হোল্ড করি আইতে ওই যে গাছে একটা এনিমি 56টা। আরে ভাই একটা লাভ দিছে, সমস্যা গ্লো মারছে গাছ, অন্যদের গ্লো মারছে তো ড্যামেজ দেবে। তারপর ওরে ভাই এসিটা মাইরা দিছি, এসিটা মারার পর গাছ আরেকটা এনিমি এদিক দিয়ে গেছে, ওরা হোক সমস্যা নাই। আরে ভাই আয় ভাই, এক গাছ একটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, এই আরেকটা এনিমি আছে গাছ, আর 23 জন এনিমি লাইফ। ওই যে গাছ একটা এনিমি ঘুরছে, আরে ভাই 50 50, আরে ভাই কত ড্যামেজ দিছে গাছ, তাও বলো না। আর আমি বললাম রাজা গাইস, পুরা ম্যাপের রাজা গাইস, দেখতে পাচ্ছ আমি দুই গিল গাইস, পুরা ম্যাপের রাজা। আর গাইস আমার কিন্তু বারবার বলতেছি গাইস, আমি কিন্তু এখানে এমনটা মনে নিতে পারবো। আর আমরা গাইস আমার হাতে পিছিয়ে দিতে একটা এনিমি আছে, আর আমি ফায়ার করতেছি করতেছি, আমি ভাবতেছি কোন জায়গায় এনিমি আছে, তাই তো এনিমিটা নাই। ওই জায়গায় একটা ঘরের ভিতরে আছে, আমি তাড়াতাড়ি একটু ওদিক যাই, কারণ আমার শর্ট রেঞ্জে যাওয়া যাবো না, শর্ট রেঞ্জে গেলে আমার মারি দেবো, কারণ আমার এই সিটিতে আমি পারবো না। গাইস এই ঘরে একটা এনিমি আছে, আর আমি এদিকে আরে ভাই ওদিকে একটা এনিমি আছে, আর আমি এই ঘরে উঠতে যাই, তাড়াতাড়ি ঘরে উঠতে দেখা। আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে পিছিয়ে একটা এনিমি আছে ভাই তাড়াতাড়ি, এই সব সব দূর না যাইতেছে গাইস। আমি মেডিকেটটা গেলে গাইস, মেডিকেটটা টিকিট এমনটা মনে লইতে পারবো, এছাড়া বাইরে কোনো গান লইতে পারবো না, আর কোনো কিছু গান মান লইতে পারবো না। আর কাছে সিট আছে, এই সিটটা পুরো মাছ খেলাবো। একটু গেছে এনিমি আরে ভাই হেডশট লাগ রে ভাই, আরে ভাই 89 ড্যামেজ ভাই, হেডশট লাগ। আরে ভাই হেডশট লাগ না রে ভাই। ওই জায়গায় গাইস ওদিকে এই যে নাগা পরে আগে আগে শর্ট রেঞ্জে যাওয়া যাবো না। তো গাইস ওদিকে কোনো এনিমি নাই, এই যে ডাবল হেরে না এলাম। তারপরে গাইস দুইটা নিয়ে ফাইট করতেছে ডাবল এনিমিটা, আর আমি থার্ড পার্টি করার চেষ্টা করতেছি, একটা 50 ড্যামেজ দিয়েছি, ওইটাও গেছে না। আরে ড্যামেজ দিতে খালি আমার দেয়। আরে ভাই এইটা মারার চেষ্টা করতেছি, আরে ভাই বাইরো না রে ভাই, থার্ড পার্টি, আরে ভাই গুলি মাথা, আরে ভাই ফুল, আরে গুলি ভাই রে ভাই, এটা তো গাইস রিকল গেছে প্রচুর। এটা তো ভাই আগে যে গাইস আমি সাইনবোর্ড দেয় রে, সাইন একটু বইয়া দিই থার্ড পার্টি করুন জানে কি। আচ্ছা আমাকে সাইনবোর্ডে যাবো না কি ফাইট করবো? আরে ভাই ফাইটটা করে দিই, থার্ড পার্টি করে জানি। এই রে ভাই ড্যামেজ, আরে ভাই প্যারাঙ্গেল সব কিছু। আগে আমি সাইনবোর্ডে যাই, সাইনবোর্ডে তার কারণ আমার একটা গান লাগবো, দেখি কোন গান পাই। আগে সাইনবোর্ডে যাই দিয়ে কোন গান পাওয়া যায়। আর কিন্তু জোন কিন্তু আয় পড়ছে, আর এই জন্য 9টা নেমে লাইফ। দেখছে একটা নেমে মেরে দিয়েছে, সামনে হাত একটা নেমে আরেকটা নেমে মেরেছে। ওরে ভাই এসিটি পেয়ে গেছি, ও ভাই কি লাকি ভাই। আর আমরা কিন্তু এসিটি পেয়ে গেছি, ডাবল এসিটি। আরে ডাবল এসিটিটা পুরো র্যাঙ্ক খেলবো, ফুল ভিডিও দেখতে থাকেন গাইস। আর এখন কিন্তু 8 জনের নেমে লাইফ, আর আমার কিন্তু দুইটা কিল করছি। আর এসিটি আছে আমার কাছে, সমস্যা নেই। উঠে আছে একটা এনিমি, উঠে ভাই ফুল মাছ, আরে ভাই ফুল, ওরে ভাই ফুল মেরে দিয়েছে ভাই, তাও বড় মরে না। ওই যে ভাই অনেক কিছু, ও ভাই তাই এটারও আমরা মাইরা দিলাম। ডাবল এসিটি আমার 3 গুলো হয়েছে, আর 7 জন এনিমি লাইফ। আগে ভাই এনে দিই ভাই, আর কোনো এনিমি আছে নাকি? এনিমি থাকলে তো পরে ভাই পরে আমার মাইরা দেবো। আর এটা 6 জনের মেয়ে লাইফ, আর 3টা কিল করছি। আর আমি কিন্তু বললাম গাইস গাড়ি নিয়ে এই সাইডে জোনের ভিতরে হালকা হালকা, আর আয় দেখি গাইস একটা মঞ্চটা চালাইতেছে, আর এনসিবিতে উ যে গাইস এনিমি ফাইট করতেছে। আর আমি কি করার থার্ড পার্টি করতে চেষ্টা করতেছি। আর ভাই একটু আগে গাইস ইসরে আরেকটু আগে কিলটা করলে পারতাম, তাতে ফায়ার দিলে কিল পাইতাম। আর এখানে কিন্তু 53 ড্যামেজ দিচ্ছে গাইস, তাও বলে মরে না গাইস। থার্ড পার্টি গাইস, থার্ড পার্টি করলে গাইস যা হয়। আর এখানে কিন্তু আমার গাইস আমরা কিন্তু এমন এমন নিতে পারবো, আর আমার কাছে এমন নাই, অল্প এমন নেওয়া লাগবে, অল্প অল্প এমন আচ্ছা। এটা কিন্তু এমন আরেক ভাই একটা নিবি ভাই, আর ফুল ড্যামেজ ভাই লুট করতে বসে গাইস। আরে ভাই মনস্টারটা গুলি লাগে ভাই, মনস্টারটা কি গাইস গুলি লাগে না আগে আর মায়ের আগে। আর ভাই ওই সাইডে এসে আবার থার্ড পার্টি করে, আর ভাই ফুল ড্যামেজ ভাই, তা বলবো না। ও ভাই মরে গেছে গাইস। আমার এই সাথে 4টা কিল হয়ে গেছে গাইস, আমি এই মেরে দিছি। আরে আর আমাদের তিনজনের লাইফ আর দুজনের লাইফ আছে, আর 4টা কিল করছে গাইস, আর দুজনে ওদিকে আছে। একটা মশাটাকে আরেকটা হলো ওই যে মেজের ভিতরে আমি দেখছি এটাকে। আর গাইস আমি কিন্তু এমন তেমন নিতে পারবো। আর এই ঘরের ভিতরে এমন আছে না, ওরে ভাই এমন পেয়ে গেছি গা ভাই কি ভাই। আগে ভাই ইনহেলার টিনহেলার নিয়ে নেয়, বেস্টের মেটলে হওয়া ঠিক আছে। আমি এমন তেমন অন গাইস রাত দেখে স্লো ক্লোজ রেঞ্জে তো যাওয়া যাবো না, কারণ মায়েরা দেবো আমার কাছে সিটি আছে, লং রেঞ্জ আসা লাগবো গাইস।
গাইস ইজি একটা এনিমি আছে, আর আগে এদিকে দেখি আর কই আছে, ওই জায়গাতে একটা মশাটা ফুলা দিছে। দিকে ছাদ পরে গেল তো লাইক আরে ভাই এনিমি এই বললাম না মেজের উপরে। আরে ভাই ড্যামেজ কি রে ভাই, তাও গাড়ি লইছে গাইস। আরে ভাই জোন কিলিং হইতেছে গাইস, তাতে আরে ভাই আগে তোর মাইরে ওদিক যাই ভাই, আসো না। আরে ভাই ভাই তারপরে দোকান লাগবো, দোকান লাগবো ভাই, তাতে এই যে এনিমি আয় পড়ছে। আরে ভাই দেখে নাই রে ভাই, আমার একটু জন্য দেখে নাই। আরে ভাই এই এনিমিটা আলাদা মাইরে গাইস। আর একটা এনিমি মংস থাকতে পারছে, আর আমার একটা এনিমি আমার সামনে গাইস, খালি খারাপ। আরে ভাই একটা এসি স্টুডেন্ট ভাই, আরে ভাই এই জন্য মাইরে দিছি গাইস। আর একজনের মেলা আছে, আর একজনের মারলে আমি বুয়ে পাবো। আর ভাই লাস্টের এনিমি গাড়ি চলে ভয় লাগতেছে গাইস, কারণ গাড়ি বাবার যেহেতু তার গাড়ি লাস্ট জন্য গাড়ি গাড়ি বাবার সে তো তার করে আগে ওর গাড়িটা ফুটা লাগবো গাইস। আর সামনে দিই গাইস, ওই গাইস আমার দেখে না এখন, আমি জানি সামনে দেখি ও ভাই গাড়ি চালাইতেছে গাইস। আরে ভাই কোবান নিয়ে আগে ফায়ার করতে বো। আরে ভাই দুটা শট তিনটা শট, আরে ভাই আমার ঠেলা মারতে হেড। আরে ভাই হেড লাগ রে ভাই, হেড লাগ ভাই, আর গাড়িতে নিয়ে যাবো। আরে ভাই গাড়ি তো গাড়ি তো, আরে ভাই গাড়ি ফুটা দিছি রে। আরে ভাই ভাই কোনো কোনো প্যাক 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 গাইস প্যাকটা করে লেছি গাইস। আগে বনা ইনহেলার দা না মেডিকেট বাড়ি গাইস। আরে মেডিকেট মারা, আরে ভাই ব্রেক বানাইতেছে এটা ভাই। আর ভাই এই সিটি ভাই এই সিটিতে পারবো গাইস, ফেরাইতে সমস্যা নেই গাইস। একটা শট, আরে ভাই একশো দুটা শট, আর ভাই গুলি মাথা একটা শট মারলে ও ভাই কি ম্যাচ বুয়া এলো ভাই রে ভাই। ও ভাই 6 কিলে গাইস আমাদের আজকে ম্যাচ বুয়া গেল গাইস, কি ম্যাচ গাইস বুয়া এলো গাইস। ডাবল এসে যেটা পুরো নাই ম্যাচ খেললাম গাইস, বুয়া গেল। সো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। Tata bye bye.